Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, সবার উদ্দেশ্যে আমার সালাম এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। আমি তাজ তাহমিনা মানিক, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান। আপনাদের ভোটে গতবার আমি মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, তার জন্য আপনাদের সবার প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা থাকবে। প্রিয় উপজেলাবাসী, আপনারা আমাকে একবার সুযোগ দিয়েছেন আপনাদের পাশে থাকার। আমি আমার সাধ্য মতো যতটুকু পেরেছি আপনাদের পাশে থেকেছি, আপনাদের সেবা দেবার চেষ্টা করেছি। প্রিয় উপজেলাবাসী, আপনাদের কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি, যে স্নেহ মমতা পেয়েছি, তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। প্রিয় উপজেলাবাসী, আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করে যেতে চাই আমৃত্যু। আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করে যেতে চাই। মানব সেবা এবং মানব ধর্ম পরম ধর্ম, অর্থাৎ আমি সেই নীতিতে বিশ্বাসী। আমি চাই আমার প্রিয় রায়পুরা উপজেলার সর্বস্তরের মানুষের পাশে থাকতে, গরিব দুঃখী অসহায় সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য কাজ করে যেতে। আমি চাই আমার উন্নয়ন, রায়পুরা উপজেলার উন্নয়নের ধারাকে চরাঞ্চল সহ আমার রায়পুরা উপজেলার চব্বিশটি ইউনিয়ন এবং পৌরসভা সব জায়গায় ছড়িয়ে দিতে। তার জন্য আমি সহযোগিতা চাই, আমার প্রিয় ভোটারদের সহযোগিতা চাই, দোয়া চাই আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর। প্রাণপ্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের এই সন্তান, আপনাদের এই বোন আপনাদের সাথে গত পাঁচ বছর ছিল। এর মাঝে যদি আপনাদের এই সন্তানের দ্বারা, আপনাদের এই বোনের দ্বারা কেউ বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, তাহলে নিজের সন্তান মনে করে, নিজের বোন মনে করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের এই বোনকে, আপনাদের এই সন্তানকে সুযোগ দিবেন রায়পুরা উপজেলাকে সততা এবং নিষ্ঠার সাথে গড়ে তোলার।
আপনার মার্কা মার্কা কি?
আমার আমার এবারের মার্কা, আমার গতবার হাঁস মার্কা ছিল, আমি এবারও হাঁস মার্কা চেয়েছি। ইনশাল্লাহ সকলের দোয়ায় আমি হাঁস মার্কা পেয়েছি। এবং আমার হাঁস মার্কা নিয়ে আমি জানি যে আমার জনগণ, আমার উপজেলাবাসী গতবার স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আমাকে হাঁস মার্কায় ভোট দিয়েছিল, ইনশাল্লাহ সেই একইভাবে আমাকে এবারও তাদের ভোটের মাধ্যমে বিজয় সুনিশ্চিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার প্রিয় রায়পুরা উপজেলার, জয় হোক আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর। ধন্যবাদ।